নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। দেখো সকালের জল খাবার আজকে আলুর দম বসিয়ে দিয়েছি, এদিকে আটাও মেখে নেব, হবে আলুর দম আর হলো রুটি। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। দেখো কষানো প্রায় হয়ে গিয়েছে, কিছু দুই বাটি উঠিয়ে রেখেছি, দুইজন কষানো খাবে। এদিকে জল দিয়ে দেবো, কষানো হয়ে গিয়েছে। আটাটাও মেখে নিয়েছি।
জল আছে তোমার ঘরে?
তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।